ইসরায়েলের আগ্রাসনের পরিধি দিন দিন বেড়েই চলেছে। সবশেষ সিরিয়ার মধ্যাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় নিহত হয় ১৬ জন। এছাড়া গাজায় ইসরায়েলের অভিযানে অন্তত ১০ ফিলিস্তিনি নিহত হয়েছে। সোমবার গাজার দক্ষিণ ও উত্তরাঞ্চলে চালানো এসব হামলায় হতাহতের পাশাপাশি ক্ষতিগ্রস্ত বহু স্থাপনা। অন্যদিকে পশ্চিম তীর ও জর্ডানের সীমান্তে একটি ক্রসিংয়ে বন্দুকধারীর গুলিতে নিহত হয়েছে ৩ ইসরায়েলি।
এবার বিনা উস্কানিতে সিরিয়ার হামা শহরে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় রবিবার মধ্যরাতে শহরটির সেনা ঘাঁটি লক্ষ্য করে একাধিক বিমান হামলা চালায় ইসরায়েল সেনারা। এ ঘটনায় হতাহত হয়েছে অর্ধ শতাধিক, আহত বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। তবে কী কারণে এ হামলা সে বিষয়ে কিছু জানায়নি তেল আবিব। এদিকে অবরুদ্ধ গাজা জুড়ে সোমবারও ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। হামলায় বেশ কয়েকজন হতাহতের পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে বহু স্থাপনা। অন্যদিকে পশ্চিম তীর ও জর্ডান সীমান্তের একটি ক্রসিংয়ে বন্দুকধারীর গুলিতে ৩ ইসরায়েলির প্রাণ গেছে। ইসরায়েল নিয়ন্ত্রিত এমন একটি জায়গায় ঘটনাটি ঘটেছে যেখানে জর্ডানের ট্রাকগুলো মালামাল খালাস করে। এ ঘটনার পর সীমান্তের দুদিক থেকেই ক্রসিংটি বন্ধ করে দেওয়া হয়েছে। এ ঘটনার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কঠিন দিন উল্লেখ করে হতাহতের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। এ ঘটনার জন্য হামাসের দিকে সন্দেহের তীর তেল আবিবের। তবে হামলার দায় স্বীকার করেনি Hamas. Mousumi Shanta, DBC news desk.